যতক্ষণ না থাকবে ততক্ষণ বাড়িটা শান্ত থাকবে।
কেন যাও,
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি অনিমা চলে এলাম আবার একটা নতুন দিনের শুরুতে। তো দিনটা যেন সবার খুব ভালো কাটে। ওই যে আমার পাপা দাদু এসেছিলো বলে দৌড়ে এসেছে। যখনই কেউ বাড়িতে আসুক না কেন দৌড়ে চলে আসবে। আর বাবা আমাকে ডাকছিল ওই যে কপি পালং শাক এনেছে ওগুলো নেওয়ার জন্য। বাবার তো পা নেই, সেটা তো দেখতেই পান, তবু বাবা কষ্ট করে যায় মোড়ের মাথায়, যেটা ভালো লাগে বাবার খাওয়ার মতো আর কি, সেটা বাবা মাঝে মাঝে একে ওকে দিয়ে পাঠিয়েও দেয়, আবার নিয়েও আসে। আর এদিকে এদের তাড়না তো আর শেষ নেই, সারাদিন রাত একভাবে চলতেই থাকে। কবে যে বড় হবে, বড় হলে তখন আবার আরেক সমস্যা, তখন কি করবে না করবে। ছেলে মেয়ে হলেও জ্বালা, না হলেও জ্বালা, সত্যি। এই যে কি সুন্দর খেলছে দেখুন, কিছুতেই বসানো যাবে না, এক জায়গায় থেমেই থাকে না। মেয়েটা আমার বেশি দুষ্টু ছেলেটার থেকে। আর এখন তো সব পুজো টুজো শেষ হয়ে গেছে, ওর পাপা সব লাইটগুলো গুটিয়ে নিচ্ছিল, নাহলে আবার লাইটগুলো সব নষ্ট হয়ে যায়। আর চারপাশটা দেখুন কি যে সুন্দর, ছাদে এলে ভীষণ ভালো লাগে, কিন্তু না বয়স হচ্ছে তো আর উঠতে ইচ্ছে করে না অতটা সিঁড়ি। আর মানে কি বলবো, এই পেছন দিকে তাকালে এত সুন্দর সবুজ, মনটা একদম ভালো হয়ে যায়। আর এই যে দুজনা, বাড়িতে যখনই কোনো ভিক্ষুক আসুক না কেন দুজন মিলে ছুটে আসবে।
চলে গেল দিয়ান? হ্যাঁ এ বাবা কি আছে, তুমি ওনাকে ডেকে নিয়ে এলে?
আমার তো এমন অনেক দিন যায় যেদিন দুজন মিলেই দিতে হবে, মানে দুজনই দেবে ওনাদেরকে।
পাপা
এলে এই যে দেখুন চলে যাচ্ছে, আর দুজনে একদম দাঁড়িয়ে রয়েছে যেন কত মন খারাপ, ওনরা চলে গেল কেন।
এবার চান করাবো, যাও ঘরে যাও, যাচ্ছি আমি, যাও দিয়ান যাও বাবা।
আমি খাচ্ছি নাকি এখন?
না পাপা খেয়ে নিচ্ছে।
আরো আছে, কোথায় আছে? এগুলো কি?
এবার দেখবে ওগুলো চেটে চেটে খাবে আর বলবে কি আমাকে দাও, বলবে আমাকে দাও।
দেখো।
ওদের জন্য আরেকটু রাখা উচিত ছিল আমার। তো ওদেরকে রেখে এবার মাম্মামের টিউশন আছে, তো ওখানে দিতে যাব। তার আগে একটু আগে আগে বেরোলাম। আমাদের এখানে একটা নতুন বাজার হয়েছে, আমি এখন অবধি যাইনি, তাই ভাবলাম আজকে একটু ঘুরে আসি, একটু সময় আছে। আর এরপরে তো বেশি শীত পড়ে গেলে তখন না আর বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না। আমার তো একদমই বেরোতে ইচ্ছে করে না এই শীতের মধ্যে কোথাও যাই, ভাবতেও কেমন লাগে। আজকে একটু গরম গরমই ছিল, ঠান্ডা একদম লাগছে না। তো এই যে দেখুন এখন অবধি কেউ সোয়েটার টোয়েটার তেমনভাবে পরেনি, দুই একজন পরেছে, দুই একজন পরেনি। আর প্রত্যেকটা জিনিস এত সুন্দর থাকে না, দেখলেই ভালো লাগে, কিনতে ইচ্ছে আমার করে না, কারণ আমার শাশুড়িমা এত জিনিস কিনে বাড়ি ঘর ভরে রেখে গেছে যে আর এক্সট্রা জিনিস কিনে আমার বাড়ি ঘর ভরার মতো আর জায়গা টায়গা নেই। তো আমি মাঝে মাঝে দুই একটা জিনিস কেনার হলেই পাপোশ টাপোশ সেগুলোই নিই।
মাম্মামকে বলেইছিলাম আর যে কিছু কিনবো না আর কি, এমনি ঘুরতেই এসেছিলাম, কোনোদিন দেখিনি তো শপিং মলটা, মানে এটাতে আসিনি, এর জন্যই এসেছিলাম। কয়েকটা খাবার টাবার নিয়ে যাব বাড়ি যাওয়ার সময়, ওটাই আমাদের কাজ, আর কিছু না। ঘুরে ঘুরে শুধু দেখি। আমার শাশুড়ি মা কি বলবো, মানে সেই বড় কড়াই, তারপরে আমাদের বড় বড় গামলা 5-6টাই মানে কিনে রেখে গেছে, সব কিছুই আছে। তো তাই জন্য আমাদের আর বাসন কোসন কোনো কিছু কিনতে হয় না। আর বাড়ি ঘর অত ভালো না হলে শোপিস কিনে মানে রাখার মতো, মানে এমন জায়গায় রাখলাম যে দেখাই গেল না, তাহলে তেমন জিনিস না কেনাই ভালো, তাই জন্য আর কিনেও না। আর বাচ্চাদের জিনিসগুলো দেখুন কী সুন্দর লাগছিল দেখতে, দিয়া দিয়ানের। এর জন্য এখন গেলে কোনো কিছু কেনাকাটা মানেই তো ওদের তিনজনের জন্য কেনা হয়, মাম্মামের জন্যই বেশি কেনা হয়। আর ছোটোদেরগুলো দেখছিলাম, আর এইসব জামাগুলো না দেখতেই ভালো লাগে, পরালে কিন্তু অতটা বেশি ভালো লাগে না, খচখচ খচখচ করে। তো দেখছিলাম ঘুরে ঘুরে, বেশ ভালো লাগছিলো, কি সুন্দর সুন্দর না জামাগুলো, দু একটা শীতের ড্রেস বেশ ভালো লাগছিলো। আর এই যে প্যান্টগুলো কি সুন্দর, দিয়া বুড়ি তো আবার জিন্সের প্যান্ট ছাড়া পরতেই চায় না, সারাদিন পরে থাকবে একটা একটা। দুই ভাই বোনই শুধু জামা কাপড়, মানে নতুন নতুন জামা কাপড় পরতে চায়। তো মাম্মা আবার ভাই বোনের জন্য ওগুলো দেখছিলাম, বলছিলাম না এখন নেবো না, শীত পড়ুক, তখন আরও নতুন নতুন অনেক ড্রেস আসবে, তখন একবার নেবো। তো উপরের দিকটাতে চলে যাচ্ছিলাম, উপরে এই যে বড়দের কাউন্টারে মাম্মামকে বললাম একটা ওয়ান পিস নে, না ও নেবে না। মাম্মামটা বেশ ভালো একদিকে, কোনো কিছুর বায়না করে না, বরঞ্চ কিনে দিতে চাইলেও না করে। অনেক দিন আগে না কয়েকটা জিনিস কিনেছিলাম, সেগুলো এখনও অবধি শেয়ারই করা হয়নি, ভুলেই গেছি। তো আজকে ভাবছি একটু দেখিয়ে দিই। এই যেগুলো হলো পার্স, মানে আমার ভাইদের জন্য কিনেছিলাম, ওদেরকে দেওয়াও হয়ে গেছে, কিন্তু এই ভিডিওটা করা ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এটা ছিল পুমার একটা পার্স, তো ব্ল্যাক কালারের, বেশ ভালো লাগছিল দেখতে। আমি তো প্রথমে এসব বুঝতামই না যেগুলো কী, তো এখন দেখলাম যে খুলে, মানে আমার সব পার্সগুলো জানি না, পার্স, জামা কাপড়, প্যান্ট সব কিছু একই মনে হয়, দুই একটা জিনিস শুধু একটু এদিক ওদিক মনে হয়, তাছাড়া মনে হয় কি ছেলেদের তো সেই একই জিনিস, কি আর দেখবো। এসব সম্পর্কে আমি অত কিছু জানিও না, আমার বর খুঁজে খুঁজে নিয়ে এসেছে, ওর পছন্দ মতোই ও এনেছে, আর সেগুলোই একটুখানি আপনাদেরকে তাই দেখাচ্ছিলাম। ওইটা দিয়েছিলাম আমার মানে রাজীবকে, রাজীবের জন্য, আর এটা ছিল সঞ্জুর জন্য। সঞ্জু নিজেই এটা পছন্দ করেছিল, এই কালারটা ব্রাউন কালারের ছিল, তো বেশ ভালোই লাগছিল। জানি না ওদের পছন্দ হয়েছে কিনা, সেটা আর জিজ্ঞেসও করিনি কোনোদিন, ভুলেই গেছি।
আসলে দিয়া দিয়ান হওয়ার পর না তেমনভাবে কোথাও বাইরে বেরোনোও হয় না, খুব কষ্ট হয়ে যায় ওদের দুজনকে রাখতে, মানে কার কাছে দিয়ে যাব রোজ রোজ। ওর একটা পিসিমণি আছে পূজা, পূজাই বেশিরভাগ টাইমটা মানে আমরা যেদিন দুই একদিন যাই তো পূজার কাছেই রেখে যাই। আজকেও পূজার কাছেই একজনকে রেখে গেছিলাম, তারপরে আমরা মানে একজনকে নিয়ে যাই একজনকে রেখে যাই। আর এই যে রাত হয়েছে দেখুন, রাত এখন কটা বাজে, 10:30 11টা বাজে।
তাই ঠিক আছে, খুব ভালো।
এখন আমি এসেছি আর রাতের যে কাজগুলো থাকে সেগুলো করার জন্য। ভাবলাম রাতের বেলাও যে মানুষের এত কাজ থাকতে পারে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো কালকে যেহেতু কচুর শাক রান্না করব, সকালবেলা তো আর রান্না করে মানে ধুয়ে কেটে বেছে রান্না করা সম্ভব না। আর এখানে দেখুন বড় এক গামলা কচুর শাক, এটা মানে 2 প্রেশার কুকার হবে, একবারে তো হবেও না, তাই জন্য এই যে এক প্রেশার কুকার এখন ভরে রাখবো, আর যে কটা থাকে সেগুলো থাকবে। এদিকে মাম্মাম পড়ছিল আর ওর ভাই ওর পাশে বসে আছে। আমি
কটা বাজে বলতো? 10:30 বাজে। তাড়াতাড়ি কর, বই গোছাবি তো।
এই চুপচাপ বসবি।
বিয়ান তুমি চলো, তুমি চলো পাপা, চলো চলো ঘরে চলো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, চলো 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 চলো, দৌড়ে দৌড়ে চলো। আমি সবজি আনবো, সবজি কাটবো এখনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আস্তে আস্তে। দেখো পাপা শুয়ে পড়েছে, পাপা ওই যাচ্ছে, যাও যাও, টাটা।
এই যে এখন আবার সবজিগুলো কেটে নেব, নাহলে মাম্মাম সকালবেলা ওই যায় তো তখন আমার রান্না করতে অনেক অসুবিধা হয়ে যায়। আর আমরা সকালবেলা উঠে আবার কদিন ধরে হাঁটা শুরু করেছি, এর জন্য একটু হাঁটতে গেলেও মানে 5টার সময় যদি উঠি তাও না আমি মানে কী বলবো, তাও আমি টাইমটা মেনটেন করতে পারি না। সময়ের আমার এখন অভাব, মানে এত বড় অভাব। আমাকে এখন যদি কেউ কিছু বলে তুমি কি চাও বলো, আমি বলবো আমাকে একটু এক্সট্রা সময় কিনতে দাও, মানে সময় ধার দাও, আমার সময়ের খুব অভাব। সব কিছু আছে আমার, শুধু সময় নেই। এত ঘুম পায়, এত ঘুম পায়, মানে সারাদিন একটুখানি শুতেও পারি না। সন্ধেবেলা তো ওরা এত জ্বালায়, এবার ওরা যখন ঘুমায় তখন যদি আমি ঘুমোতে যাই তাহলে তো আমার কাজগুলো হবে না। আবার এদিকে রাতেও ঘুমোতে ঘুমোতে দেরি হয়ে যায়, আবার ওদিকে ভোরবেলা উঠতেও হয়, আর সারাদিন তো সময়ই পাওয়া যায় না কোনো সময়। তো তার মধ্যেই কষ্ট করে 2-3 দিন পর পর একটা করে এখন ভিডিও দিচ্ছি, কি আর করব।
ফোনটা একটু বন্ধ কর তো।
যখন বুড়ি হব তখন আমার হয়তো অনেক সময় থাকবে, তখন আমি বসে বসে অনেক ব্লগ বানাবো। আর এই যে এখন রাত অনেকটাই হয়ে গেছিলো, তারপরে তাই ভাবছিলাম ব্রাশ ট্রাশ করে একবারে ঘরে চলে যাই মুখ টুক ধুয়ে। আর ওই যে দেখুন ওপরের দিকে আমার সব ক্রিমগুলো, একটা সানস্ক্রিন আর একটা অ্যালোভেরা ক্রিম এখানেই রাখা থাকে, মানে যদি লাগানোর ইচ্ছা হয় আমার ফেস ওয়াশ সব কিছু এখানেই থাকে, মানে ঘরে গিয়ে আর লাগাবো সেই এনার্জিটা থাকে না। এর জন্যই সকালবেলা একবার মুখ ধুয়ে একটুখানি সানস্ক্রিন লাগিয়ে নিই, আর রাতের বেলা মুখ ধোয়ার পরে ওই ওখান থেকে একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিই, ব্যাস। এটাই হলো আমার কি বলবো স্কিন মেনটেন করা, স্কিন কেয়ার যেটাকে বলে। আদৌ তো মানে সেইভাবে তো আমি কোনোদিন করিই না। আমাকে তো মাঝে মধ্যে আমার বর বলে, দেখো আমার মা এত বয়স হয়ে গেছিলো তাও মুখে একবার ক্রিম লাগাতো, আর তুমি তাও লাগাও না। আর এই যে রাতের বেলা আবার এই ঘরে ঘরে ঢুকতেই যাচ্ছিলাম, এখন 11:30 বেজে গেছে জানেন তো, কত রাত হয়ে গেছে। এখন দেখি মাম্মামের এই যে ঘরের এই অবস্থা, পড়তে টড়তে গেছিলো, জামা কাপড় এখন এগুলো সব গুটিয়ে পরিষ্কার করে তারপরে যাই, না হলে সকালবেলা আবার জমে থাকবে। আসলে আমরা অনেকজন মানুষ তো, এতগুলো জামা কাপড় সব কিছু গোছাতে গোছাতে আমার অনেকটাই দেরি হয়ে যায়। তো যাই হোক, আর এখন শীতকালে কিন্তু অনেক বেশি জামা কাপড় হয় সবার বাড়িতেই। আমার তো মানে কি বলবো, শুধু আমার না, সবার বাড়িতেই এত বেশি বেশি জামা কাপড় হবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি মানে এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কি বলবো সাবধানে থাকবেন। আর এখন শীতকাল এসেছে, বেশি বেশি খাওয়া দাওয়া করবেন। সবার বাড়িতে পিঠে পায়েস কত কিছু হবে এখন। এই সময়টাই তো মানে সব থেকে ভালো সময় খাওয়ার জন্য, ঘোরার জন্য, সব কিছুর জন্যই। তো ভিডিওটা মোটামুটি শেষ করতে চলেছি, এখন যাব। মানে ভাগ্যিস রাতটুকু ছিল, নাহলে তো মেয়েরা ঘুমোতেও পারতো না, আমার যা মনে হয়। আমার তো ঘুমই হতো না মনে হয়। তো এই যে হয়ে গেছে, আবার মনে পড়লো যে ঠাকুরের থালা বাটিগুলো একটু ধুয়ে নিই, নাহলে কালকে ছিল বৃহস্পতিবার, মানে এটা হচ্ছে বুধবার দিন রাতের ভিডিও আমার, আর আজকে কবে পোস্ট হবে জানি না। তো এই যে মেজে টেজে নিচ্ছিলাম, স্টিলেরগুলো মেজে রাখি, কাঁসারগুলো মানে পিতলেরগুলো কালকে মাজবো। তো ঠিক আছে, অনেক বক বক করলাম সবাই। আর মেয়ের স্কুল ড্রেসটাও বের করে রাখলাম।